তারা ভাত খাইবে বা খাবে। সাধু ভাষায় খাইবে বা চলিত ভাষায় খাবে ক্রিয়াপদ বা ভার্ব। খা ক্রিয়াপদের মূল। মূল ক্রিয়াপদের সাথে সাধু ভাষায় ইবে এবং চলিত ভাষায় বে যুক্ত হয়েছে। মূল ক্রিয়াপদের সাথে ইবে বা বে যুক্ত থাকলে ফিউচার ইনডেফিনিট টেন্স হয়। বাংলা ক্রিয়াপদের শেষে ইব, ইবে, ইবা, ইবেন, ইবি বা চলিত ভাষায় ব, বে, বা, বেন, বি যুক্ত থাকলে ফিউচার ইনডেফিনিট টেন্স হয়। কে খাইবে? তারা সাবজেক্ট বা কর্তা। ক্রিয়াপদকে কে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাহাই সাবজেক্ট। কি খাইবে? ভাত অবজেক্ট বা কর্ম। ক্রিয়াপদকে কি দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাহাই বস্তুবাচক অবজেক্ট। এখন বাংলা বাক্যটিকে ইংরেজিতে ট্রান্সলেট করব। ফিউচার ইনডেফিনিট টেন্সের structure: subject plus auxiliary verb shall বা will plus principal verb verb one plus object plus full stop. Future indefinite টেন্সের স্ট্রাকচার অনুসারে প্রথমে সাবজেক্ট বসবে। এখানে সাবজেক্ট পাচ্ছি তারা, তারা ইংরাজি দে, তাহলে সাবজেক্টের স্থলে দে এসে বসবে। এরপর অক্সিলারি ভার্ব শ্যাল বা will. They third person plural number, third person plural নাম্বারের সাথে উইল বসবে। এরপর প্রিন্সিপাল ভার্ব ওয়ান, মূল ক্রিয়াই প্রিন্সিপাল ভার্ব। মূল ক্রিয়া খা, খা ইংরাজি ইট, তাহলে ইট ভার্বের ফর্মগুলো দেখে নেই। ইট অর্থ খাওয়া, প্রেজেন্ট ফর্ম বা verb one. Ate past form বা verb two. Eaten past participle বা ভার্ব থ্রি। ভার্ব ওয়ান পাচ্ছি ইট, তাহলে স্ট্রাকচারের প্রিন্সিপাল ভার্ব ওয়ানের স্থলে ইট এসে বসবে।
এরপর অবজেক্ট বসবে। অবজেক্ট আছে ভাত, ভাত ইংরাজি রাইস। তাহলে অবজেক্টের স্থলে রাইস এসে বসবে। বাক্যের শেষে ফুলস্টপ বসবে।